ঘুমাতে গেলেন দুইরা সেপ্টেম্বর আর পরের দিন ঘুম থেকে উঠে দেখলেন চোদ্দই সেপ্টেম্বর। মাঝে তিন থেকে এগারো এই এগারোটি দিন হারিয়ে গেছে এক রাতে। ভাবছেন এও আবার সম্ভব নাকি? আজ থেকে দুইশো পাঁচপান্ন বছর আগে এমনই ঘটনা ঘটেছিল সতেরোশো বাহান্ন সালে। সে বছর ইংরেজি ক্যালেন্ডার বেশ কিছু পরিবর্তন করা হয়। জুলিয়ান ক্যালেন্ডার থেকে চলে যায় গ্রেগোরিয়ান ক্যালেন্ডারে। ইংরেজরা অবশ্য প্রথম দিকে এই পরিবর্তন করতে রাজি হয়নি, পরে বাধ্য হয়েই করে। ইংরেজরা বরাবরই জুলিয়ান ক্যালেন্ডার অনুসরণ করত। বছর শুরু হতো পঁচিশে মার্চ। তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে জুলিয়ান ক্যালেন্ডার শুরু হয়। নাইসিন কাউন্সিল এই ক্যালেন্ডারের পত্তন করে। সেই ক্যালেন্ডার মতে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা, কিন্তু লিপ ইয়ার ছিল না। এর বেশ কয়েক শতাব্দীর পর জ্যোতিষী বিজ্ঞানীরা হিসাব করে দেখেন হিসাবে গন্ডগোল আছে। প্রতি চার বছরে একটি বাড়তি দিনের লিপ ইয়ার প্রসঙ্গ সামনে আসে। এদিকে তিনশো পঁচিশ খ্রিস্টাব্দ থেকে শুরু হয়ে গেছে দিন, সপ্তাহ, মাস গোনার কাজ। ততদিনে যে বাড়তি দিন ধরা হয়নি সেগুলো কি হবে? সব শুনে পপ গ্রেগরি বলেন কিছু সংশোধনী করতে হবে ক্যালেন্ডারে। সালটা পনেরোশো বিরাশি। বেশ কয়েকজন জ্যোতিষী বিজ্ঞানী এবং বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে তিনি নির্দেশ দিলেন এগারো দিন ছেঁটে ফেলতে। এই সংশোধিত ক্যালেন্ডারকেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলে। কিন্তু ইংরেজরা শুনল না পপের কথা। স্পেন, পর্তুগাল, পোল্যান্ড, ইটালির মতো ক্যাথলিক দেশগুলো পপের নির্দেশ মেনে নিল সে বছরই, পনেরোশো বাহান্ন সাল সে সময়। অনেক বছর পর France, Dutch Republic, Germany, Switzerland মেনে নেয়। তবে ইউরোপের দেশগুলি মানতে কয়েক শতাব্দী লেগে দেয়। এরও পর বহু বছর ব্রিটিশরা মেনে নেয়। সালটা সতেরোশো বাহান্ন। এরকমভাবেই বাধ্য হয়ে এগারো দিন ছেঁটে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে ক্যালেন্ডার ছাপানো হয় একে সেপ্টেম্বর ও দুইয়ে সেপ্টেম্বর। আর তারপরই চোদ্দই সেপ্টেম্বর মাঝে হারিয়ে গেল এগারোটি দিন। ইতিহাসের এক মজার ঘটনা অনেকেই জানেন, আবার নতুন প্রজন্মের অনেকেই নাও জানতে পারে। তাদের জানানোর উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।